স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগানে সাত বছর পর রাজধানীতে বসেছে বিএনপির বর্ধিত সভা। জাতীয় সংসদের এলডি হলের সভাকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। দীর্ঘ সময় পর এমন আয়োজনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে সভায় অংশগ্রহণ করতে সারা দেশ থেকে আসতে শুরু করেছেন দলের নেতাকর্মীরা। দশটার আগেই পরিপূর্ণ হয়ে ওঠে জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণ। জুলাই গণ অভ্যুত্থান সহ সকল আন্দোলনের শহীদদের স্মরণে শোক প্রস্তাব দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এই সভার মধ্য দিয়ে সারা দেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করতে চায় দলটি। গুরুত্ব পাবে দেশের চলমান পরিস্থিতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ চারটি ইস্যু। বর্ধিত সভায় অংশ নিচ্ছেন দলের বিভিন্ন স্তরের প্রায় চার হাজার নেতা। আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনী বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুভেচ্ছা বক্তব্য দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের এই বর্ধিত সভার যে প্রধান উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচন যত দ্রুত সম্ভব তা করার জন্য আমাদের দাবি এবং বর্তমানে যে Bangladesh এর যে প্রেক্ষাপট তাকে অতি দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য জনগণ, সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত।
আমাদের এই বর্ধিত সভা থেকে আগামী দিনে পথ চলায় আমাদের Bangladesh এ যে চ্যালেঞ্জগুলো আছে, যে ষড়যন্ত্রগুলো চলমান আছে, সে ষড়যন্ত্রে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কিভাবে সামনে এগোতে পারি সে বার্তাটাই বর্ধিত সভাতে থাকবে বলে আমি মনে করি।
জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। তিনি জানাবেন বিএনপির বর্ধিত সভার বিস্তারিত। আরিফ, ডক্টর মোশাররফ হোসেন আরিফ, সমাবেশের কি অবস্থা দেখছেন এবং নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
শান্তা, মূলত যে প্রশ্নটি করেছেন সেটার উত্তর দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে জমায়েতের বিষয়টা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু উৎসব মুখর পরিবেশ বা একটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের যে মিলন মেলা সেটা কিন্তু পরিণত হয়েছে এই সংসদ ভবনের এলিট হল প্রাঙ্গণটি। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এর আনুষ্ঠানিকতা, বর্ধিত সভার বিএনপির যে বিশাল যে জমায়েত, সেই জমায়েতের। আর সেক্ষেত্রে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি তিনি কিন্তু যুক্ত হয়েছেন, এবং কি আমরা এটাও জানতে পেরেছি বেগম খালেদা জিয়াও যুক্ত হবেন, বক্তব্য রাখবেন পরবর্তীতে। কারণ হচ্ছে এইখানে যেহেতু বর্ধিত সভা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের, সেই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের চাওয়া পাওয়া, তাদের প্রত্যাশা কি, সেসব বিষয়। এবং কি আপনি দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা এখনো প্রবেশ করছেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে তারা, এবং কি আমি একটু তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। একটু জানতে চাই আপনার কাছ থেকে যে আজকের প্রত্যাশাটা কি থাকবে, বা আপনারা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা এত বিশাল একটা জমায়েতে উপস্থিত হতে পেরে কেমন লাগছে, কতটা আনন্দমুখর পরিবেশ হচ্ছে কিনা?
মানে দীর্ঘদিন পরে এই স্বৈরাচার পতনের পরে আমাদের বিএনপির বর্ধিত সভা, কেন্দ্রীয় বিএনপির এখানে একটা উৎসাহ দেখতে পাচ্ছেন আপনারা, একটা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সব আমাদের বিভিন্ন জেলা থেকে আমরা এসেছি। আমি ঠাকুরগাঁ থেকে এসেছি, ঠাকুরগাঁ পৌর বিএনপির সভাপতি আমি। আমরা মনে করি যে ফ্যাসিবাদ সরকার যে বিদায় হয়েছে, আমাদের আজকে এই বর্ধিত সভায় আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে সিদ্ধান্ত দিবেন, আগামী দিন নির্বাচনের জন্য আমরা সেই প্রস্তুতিতে আগে যাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন শান্তা, প্রত্যেকটা নেতাকর্মীরা তারা আসছেন এবং কি তাদের একটি কথা যে আগামী নির্বাচন দ্রুত সময়ের মধ্যে হতে হবে এবং কি সেই নির্বাচন কেন্দ্রিক যে ধরনের ঐক্যবদ্ধ থাকার কথা পর্যায় তৃণমূল পর্যায়ে সেই সুসংগঠিত করার লক্ষ্যেই তারা কিন্তু আগামীতে বিএনপিকে এগিয়ে নিয়ে যাবেন এবং কি বিএনপিকে আরও শক্তিশালী করবেন সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করেছেন। এখানে অনেকেই তারা কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে যারা আসছে না, অতিথি যারা আসছেন, এখানে অনেকেই আছেন। আমি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, আজকে কি ধরনের দিক নির্দেশনা থাকতে পারে সেটা যদি একটু বলতেন, বা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের প্রত্যাশা কি থাকে,
আপনাকে ধন্যবাদ যে আজকের প্রত্যাশা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৃণমূলের নেতাকর্মীদেরকে ডেকেছেন। বর্ধিত সভা দীর্ঘদিন পর বর্ধিত সভাটি ঘিরে না নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা রয়েছে। আসলে এখন Bangladesh এর মানুষের মনে একটাই নির্বাচন, নির্বাচন, নির্বাচন। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ফ্যাসিস্টরা বিদায় হয়েছে, এখন একটি গণতান্ত্রিক সরকারের জনগণের ভোটের মাধ্যমে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয় আর নির্বাচনী যত তাড়াতাড়ি নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করা হবে তত এদেশের মানুষের মঙ্গল হবে। জনগণের সরকারই একমাত্র পারে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে। আরেকটি বিষয়, তৃণমূলের নেতাকর্মীদের হয়তো দাবি থাকবে, যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের মূল্যায়ন। আর হলো যে বর্তমান যে পরিস্থিতি, এখন নির্বাচনটা নিয়ে যে একটু দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে, যেরকম কেউ বলছেন ডিসেম্বরে নির্বাচন, কেউ বলছেন মার্চে নির্বাচন, এটা আসলে এই নির্বাচন নিয়ে এই দোলাচলটা নিরসনের জন্য অবশ্যই যত নির্বাচনী রুটম্যাপ ঘোষণার দাবি এখানে তৃণমূলের নেতাকর্মীদের পক্ষ থেকে আসবে। সেইগুলি দাবিগুলি নিয়ে আমাদের শুনে, নেতাকর্মীদের কাছ থেকে শুনে আমাদের নেতা
নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
বক্তব্য দিবেন, সেটা নিয়ে আমরা তৃণমূলে ফিরে যাবো।
শান্তা, যেমনটা বলছিলাম যে আমি পূর্বে কিন্তু জানিয়েছিলাম যে এখানে প্রত্যেকেই যারা তৃণমূল পর্যায় থেকে আসছেন তারা প্রত্যেকে কিন্তু এখানে ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন। এখানে সাধারণ যারা নেতাকর্মী আছেন প্রত্যেকেই তারা উপস্থিত আছেন। তাদের একটি একটি বক্তব্য, সেটা হচ্ছে যে তারা আজকে যে বিষয়গুলো তুলে ধরবে সেটা হচ্ছে যে আগামী নির্বাচন দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ হওয়া এবং ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল পর্যায়ে কাজ করা, বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়া, বিএনপিকে আরও শক্তিশালী করা এবং কি যাতে করে আর এছাড়া যে কর্মকৌশলমুখী যে ধরনের দিক নির্দেশনা দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেই নির্দেশনা পালন করা। তো এই ছিল এখান থেকে সবশেষ। শান্তা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। নতুন রাজনৈতিক দলে থাকছেন না আলোচনায় থাকা ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত। নতুন এই দলের আহ্বায়ক ও সদস্য সচিব হচ্ছেন নাহিদ ইসলাম ও আক্তার হোসেন। অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এই দল গঠনের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠন হতে যাওয়া নতুন দল শুরুতেই কিছুটা সংকটে পড়ে এর নেতৃত্বের প্রশ্নে। দলীয় পদ পদবি নিয়ে দ্বিধাবিভক্তি তৈরি হয়। এ নিয়ে গত কয়েকদিনে নানা আলোচনা ও বিতর্কের পরেও সংকট যে কাটেনি তা আবার স্পষ্ট হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টে। কয়েকদিন থেকে আলোচনায় ছিল আলী আহসান জুনায়েদকে এ দলের যুগ্ম আহ্বায়ক করার, রাফে সালমানকেও গুরুত্বপূর্ণ পদে রাখার গুঞ্জন ছিল। এমন প্রেক্ষাপটে আলী আহসান জুনায়েদ ফেসবুকে এক পোস্টে জানান, আটাশ ফেব্রুয়ারি যে নতুন রাজনৈতিক দল আসছে তাতে তিনি থাকছেন না। জুনায়েদের পোস্টটি শেয়ার করে রাফে সালমানও লিখেছেন, তিনিও এ দলে থাকছে না। নাগরিক কমিটির মুখপাত্র জানালেন, যারা দায়িত্ব পালন করতে পারবে দলের নেতৃত্বে থাকবে তারাই।
বেশ কিছু ইয়ে পেয়েছি, আমাদের নেতৃত্ব পেয়েছি, অনেকগুলো তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি। এদের মধ্যে যে কেউই আসলে ক্যাপাবল হয়ে উঠবে একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে ওঠা বা হচ্ছে দায়িত্বশীল পদে থাকা। মূলত আমরা তো আসলে ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলকে আমরা এইভাবে দেখি না, আমরা আসলে দায়িত্ব কেন্দ্রিক দেখি। যারা যে বা যারা আসলে দায়িত্বগুলো পালন করতে পারবেন তাদেরকে আমরা রাজনৈতিক দলে দায়িত্বশীল অবস্থায় দেখতে পাবো, সেটাই বরঞ্চ স্বাভাবিক।
এদিকে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে প্রশ্ন তুলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেওয়া সমন্বয়করা।
আমি বিভাগীয় যে আমাদের রক্তের পরে যে স্বাধীনতা আসছে, আমরা চাই Bangladesh এর নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, যেখানে রাজনৈতিক দলের ইনকামের সোর্স, পাওয়ার অ্যাক্সেসের জায়গা সব কিছু একদম স্বচ্ছ ওপেন থাকবে। কিন্তু যা করতেছে নাহিদ ভাইরা বা যেভাবে করতেছে, এটা কোনোভাবেই একদম সুষ্ঠু ধারায় হচ্ছে না।
দেশের সংস্কারের বদলে রাজনীতিতে নতুন দল গঠন করলে ছাত্ররা জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে তা নিয়ে প্রশ্ন তোলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। Nupur Mahmud, D B C news, Dhaka.
নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদে পদ বঞ্চিত করা হয়েছে এমন অভিযোগে আজ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি মানা না হলে শুক্রবার ঢাকা ব্লকেড কর্মসূচির ঘোষণাও দিয়েছে তারা। বুধবার রাতে রাজধানীর বাংলা মোটরে এ কর্মসূচি ঘোষণা করেন তারা।
আগামীকাল সারা Bangladesh এ সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হবে এক। আর আঠাশ তারিখে আমাদের এই শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে ন্যাক্কারজনক, এই হামলার প্রতিবাদে আঠাশ তারিখে ঢাকা শহর ব্লকেড হবে।
গঙ্গা চুক্তি নবায়নে বৈঠক করতে মার্চ বা এপ্রিলে দিল্লি যাচ্ছে কারিগরি টিম। উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানিয়েছেন, দলটি চুক্তির নানা দিক খতিয়ে দেখবে, তবে অন্তর্বর্তী সরকারের সময় নবায়ন হচ্ছে না। পররাষ্ট্র উপদেষ্টার মতে দুপক্ষকে সম্মত হতে হবে চুক্তি নবায়নের জন্য। চুক্তি পুনর্মূল্যায়ন না করে শুধু ধারাবাহিকতা রক্ষা করলে দেশের মানুষের উপকার হবে না বলেই মনে করেন বিশ্লেষকরা।
গঙ্গার পানি বন্টন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh ও ভারতের মধ্যে হওয়া চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। গত সরকারের আমলেই চুক্তি নবায়নের প্রক্রিয়া শুরু হয়। আগামী বছরের মধ্যে তা নবায়নের অংশ হিসেবে মার্চের শুরুতেই ভারত সফরে যাচ্ছেন Bangladesh এর একটি কারিগরি দল।
মধ্যে জড়িত হতে চাচ্ছে, আমরাও অ্যাসেস করতে চাচ্ছি ইত্যাদি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চুক্তি নিয়ে যেসব সমালোচনা রয়েছে, নবায়নের আগে জনমত তৈরি করে তা নিয়ে কাজ করা জরুরি।
এখন প্রশ্ন হচ্ছে, এটা হলো যে আমার যদি গঙ্গা চুক্তির মধ্যে যেই সমালোচনাটা আছে, যারা ফারাক্কা ব্যারাজের আশেপাশে থাকেন তাদের মধ্যেও কিন্তু বড় একটা সমালোচনা তৈরি হয়েছে। কি নতুনত্ব হওয়া দরকার, কেন পরিবর্তন করা দরকার ইত্যাদি, সেটা না করে আমি যদি এমনিতে ওই একেবারে সরকার কেন্দ্রিক কাঠামোর মধ্যেই যদি আমি থাকি, তাহলে তো আমার মনে হয় না বড় কিছু পরিবর্তন করা যাবে।
পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপক্ষীয় বৈঠকেও বিষয়টি তোলেন। দুপক্ষ সম্মত হলেই চুক্তি নবায়ন সম্ভব বলে জানান তিনি।
গঙ্গা চুক্তি তো এখন প্রসেস শুরু করতে হবে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে, যে এটা ওই নেগোসিয়েশন শুরু করার জন্য আবার। আর যদি দুই পক্ষ রাজি হয় তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নেই, যদি মনে হয় এটা শুধু এক্সটেন্ড করে দিলেই হয়। এটা আমরা এখনো জানি না যে এক্স্যাক্টলি কি হবে।
পানি সম্পদ উপদেষ্টা জানান, দেশের মানুষের স্বার্থ রক্ষা করেই হবে গঙ্গা চুক্তির নবায়ন।
তারা কাজ শুরু করে দিয়েছে এবং এই মার্চ মাসে প্রাথমিক পর্যায়ে যে ডিসকাশনটা সেটা দিল্লিতে শুরু হবে। দুই হাজার ছাব্বিশের মধ্যে তো আমাদেরকে চুক্তি করতেই হবে। সেই লক্ষ্য সামনে রেখে Bangladesh এর স্বার্থ আমরা সংরক্ষণ করতে পারি সর্বোচ্চ, সেটা বিবেচনাতেই আমরা চুক্তি করতে চাইব। তবে চুক্তিটা আর আমাদের সময়কালীন সময় হবে না, এটা তো মোটামুটি স্পষ্ট।
তবে যৌথ নদী কমিশনের বৈঠক অনিশ্চিত বলে জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
Bangladesh এর নিজের স্বার্থেই আসলে Bangladesh কে জয়েন্ট রিভার কমিশনের মিটিংয়ের জন্য বলতে হবে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন। সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে তাকে সামরিক রীতি অনুযায়ী অভিবাদন জানানো হয়। একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে। এরপর সেনাবাহিনী প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। এ সময় সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নতি হয়েছে, আগামী দিনে সক্ষমতা আরও বাড়বে। অনুষ্ঠান শেষে সেনাবাহিনী প্রধান রেজিমেন্টের উন্নয়ন, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও দেশে বিদেশে পরিচালিত কার্যক্রমের বিষয়ে মতবিনিময় করেন। তিনি আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় সদা প্রস্তুত থাকার আহ্বান জানান।
কর্নেল অব the regiment হিসাবে আমি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রত্যেকটি সদস্যকে পেশাদার ও সুপ্রশিক্ষিত হিসাবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর। ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে।
এখনও স্বাভাবিক হয়নি সাজেকে আগুনে ক্ষতিগ্রস্তদের জীবন। লুসাই ও ত্রিপুরা সম্প্রদায়ের দুই শতাধিক মানুষ এখনও গির্জা ও মন্দিরে আশ্রয় রয়েছেন। এখনও পুড়ে যাওয়া ধ্বংসাবশেষ সরানো হয়নি। আশ্রয়কেন্দ্রের আশপাশের বিভিন্ন গ্রাম থেকে সরবরাহ করা খাবারেই দিন চলছে ক্ষতিগ্রস্তদের। এদিকে গতকাল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা ও জেলা প্রশাসনের তদন্ত টিম। গির্জা ও মন্দিরে আশ্রয় নেওয়া ছত্রিশ পরিবারকে অর্থ, চাল ও শুকনো খাবার দিয়েছে স্থানীয় প্রশাসন। অন্যদিকে পার্বত্য উপদেষ্টা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য দুই মেট্রিক টন খাদ্যশস্য বরাদ্দ ও কটেজ রিসোর্ট মালিকদের জন্য কর্পোরেট লোনের ব্যবস্থার কথা জানান। অন্যদিকে সাজেকে পর্যটক আসতে শুরু করায় আশা দেখছেন পর্যটন ব্যবসায়ীরা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের জাফর খালের খনন কাজে অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এলাকাবাসী বলছে, শিডিউল না মেনে তড়িঘড়ি কাজ শেষ করার পায়তারা চলছে। কোথাও কোথাও এক থেকে দুই ফুট গভীরতা কম করা হয়েছে। তবে এলজিইডি বলছে অনিয়মের সুযোগ নেই, অত্যাধুনিক যন্ত্র দিয়ে পরিমাপের পরই বিল পরিশোধ করা হবে।
সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বিস্তীর্ণ ফসলের মাঠ, তার মাঝখান দিয়ে বয়ে গেছে সরু খাল। বিলের ছয়শো একর কৃষি জমিতে সেচ সুবিধা দেয়া, মৎস্য সম্পদ সমৃদ্ধ করা এবং বৃক্ষরোপণের লক্ষ্যে মৃতপ্রায় খালটি খননের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ।
গেল ফেব্রুয়ারিতে কাজ শুরুর পরই নানা অনিয়মের অভিযোগ তোলেন জনপ্রতিনিধি ও স্থানীয়রা। নদী থেকে খালে পানি প্রবেশের মূল জায়গাটি খনন করা হয়নি। গভীরতা পাঁচ ফুট করার নির্দেশনা থাকলেও তিন থেকে চার ফুটের বেশি করা হয়নি। আর অনিয়ম ঢাকতে কাজ শেষ না করেই পানি ছেড়ে দেওয়ার অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে।
শিডিউল আপনার ধরা আছে তিন কিলোমিটার পর্যন্ত কাটা হবে সাড়ে পাঁচ ফুট হাইটে। তখন আমরা স্পটে আইসা আমরা আপনার এই প্র্যাকটিক্যালে মাইপা হয়েছে চার ফুট।
নিয়ম হলো এটা শুকায়া এই খাল খনন করব, মানুষ যেন দেখতে পারে, কৃষক যেন দেখতে পারে, এলাকাবাসী যেন দেখতে পারে। আমরা মনে করতেছি যে পানি দিয়ে রাখছি এটা কতটুকু খনন হচ্ছে, আমরা এটা তা জানি না। হ্যাঁ।
ঢালাইটা দেওয়া হয় নাই, স্টার্টিং পয়েন্টে কোনো কাজ করা হয় নাই।
অভিযোগের বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান ফারিয়া এন্টারপ্রাইজের কারো বক্তব্য পাওয়া যায়নি। তবে এলজিইডি নির্বাহী প্রকৌশলী বলছেন, খনন কাজে অনিয়মের কোনো সুযোগ নেই।
বৈশ্বিক যে অক্ষাংশ দ্রাঘিমাংশ আছে তার উপর নির্ধারণ করে প্রতিটা পয়েন্টের কাজের পূর্বের পরিমাপ নেওয়া হয়, ঠিক ওই পয়েন্টে কাজের পরের পরিমাপ নেওয়া হয়, সেটা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ভিত্তিক। যে কারণে উচ্চতা এবং গভীরতা যে বিবেচনায় বলে সে বিবেচনায় আমাদের এখানে কোনো ব্যত্যয় করার সুযোগ নেই।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাতষট্টি লাখ বারো হাজার টাকা বরাদ্দ দেওয়া হয় তিন কিলোমিটার দীর্ঘ খালটি খননের জন্য। D B C news desk.
গাজায় বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপের শেষ দফায় চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। বিনিময়ে মুক্তি পাচ্ছেন ছয়শো বিশ ফিলিস্তিনি। স্থানীয় সময় বুধবার রাত দশটায় চার ইসরায়েলির মরদেহ হস্তান্তরের মাধ্যমে শুরু হয় বন্দি বিনিময়। এদিকে ঠান্ডা ও বৃষ্টির কারণে গাজায় তীব্র হচ্ছে মানবিক সংকট। এরই মধ্যে হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে অন্তত ছয় শিশু।
বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপের শেষ দফা অনুযায়ী গেল শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে ছয়শো বিশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা থাকলেও প্রতিশ্রুতি ভঙ্গ করে ইসরায়েল। এক সপ্তাহ পর কারাবন্দীদের মুক্তি দিতে রাজি হয় তেল আবিব, তবে শর্ত জুড়ে দেয় আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিতে হবে হামাসকে। সেই শর্ত অনুযায়ী বুধবার রাতে চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। বিনিময়ে বৃহস্পতিবার ভোররাত থেকে চুক্তি অনুযায়ী বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিতে শুরু করে ইসরায়েল। জিম্মি মরদেহ হস্তান্তরের পর সেগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠিয়েছে তেল আবিব। এরই মধ্যে মুক্তি পাওয়া ছয়শো বিশ ফিলিস্তিনির মধ্যে একশো জন ফিলিস্তিনি পৌঁছেছে রাফা সীমান্তে। কয়েক দফায় মুক্তি পাবে বাকি বন্দীরা। এদিকে ঠান্ডা ও বৃষ্টির কারণে গাজায় তীব্র হচ্ছে মানবিক সংকট। হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে বেশ কয়েকটি শিশু। চুক্তি অনুযায়ী ষাট হাজার ভ্রাম্যমাণ ঘর ও দুই লাখ তাঁবু সরবরাহের কথা থাকলেও তা করেনি ইসরায়েল।
এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডকে কিভাবে সৈকত রিসর্টে রূপান্তরিত করতে চান তার একটি ভিডিও প্রকাশ করেছে গাজা দখলে মরিয়া ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক মাধ্যম ট্রুথে ভিডিওটি পোস্ট করেছেন তিনি। তবে ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিরোধিতা করেছে আরব দেশগুলোর নেতারা। গাজা দখলের যে কোনো পরিকল্পনা রুখে দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। Sanjida Islam Tonni, D B C news desk.
পানির ওপর নৌকা নয়, রীতিমতো চলছে গাড়ি। মিশরের নীল নদে দেখা মেলে জলে চড়া গাড়ির। রাজধানী কায়রোর এক তরুণ উদ্যোক্তা শখের বশে বানানো শুরু করেন এমন গাড়ি জলযান, যা এখন স্থান পেতে শুরু করেছে বিশ্ববাজারে।
কায়রোর নীল নদের স্রোত ঠেলে পানির ওপর চলছে গাড়ি। অবাক হলেও সত্যি, এই জলযান মিশরের স্থানীয় এক যুবকের উদ্ভাবন। আমেরিকা, কানাডা কিংবা ইউরোপ, অনন্য এ স্থানীয় উদ্ভাবনই এখন বিশ্বের উন্নত দেশের বাজারে জায়গা করে নিয়েছে। পানির ওপর চলা গাড়ি সদৃশ এই জলযানের নির্মাতা মিশরীয় উদ্যোক্তা করিম আমিন। দু হাজার উনিশ সালে মাত্র পঞ্চাশ হাজার ডলার বিনিয়োগ করে কার ক্রোল নামের এই জলযান তৈরি শুরু করেন করিম। ছয় বছর পর তার সেই ছোট্ট উদ্যোগই পরিণত হয় বিশাল কারখানায়। কারক্রোলের অধিকাংশ যন্ত্রাংশ করিমের কারখানায় তৈরি হলেও ইঞ্জিন আসে জাপান থেকে। গাড়ির রং, ডিজাইন কিংবা ইঞ্জিনের শক্তিমত্তা পছন্দ করতে পারেন ক্রেতা। ক্রেতার পছন্দ এবং চাহিদা অনুযায়ী স্বপ্নের জলযান নির্মাণ করে দেন করিম। গাড়ির মূল্য নির্ভর করে ডিজাইন, পণ্য এবং ইঞ্জিনের উপর। স্থানীয় কারখানাতেই হয় সব কর্মকাণ্ড। এক একটি গাড়ি নির্মাণ করতে সময় লাগে বিশ দিনের মতো। খরচ পড়ে বিশ থেকে চল্লিশ হাজার ডলার। নিজের উদ্যোগে এমন সাফল্য পেয়ে উচ্ছ্বসিত মিশরীয় এই উদ্যোক্তা।
كان دايما الكل مش دايما، أقرب الناس كمان لينا مش مصدق ان المنتجات بتاعتنا مصرية، صناعة مصرية، ايد مصرية، كلها handmade، يعني كل المنتج بتاعنا.
আমি আমার পরিশ্রমের সফলতা পেয়েছি। আমি আরও অনেক দূর যেতে চাই। আশা করছি কাজের ধারাবাহিকতা ধরে রাখতে পারব। আন্তর্জাতিক বাজারে আমার কারক্রোল স্থান পাবে।
এখন পর্যন্ত প্রায় হাজার খানেক গাড়ি তৈরি করেছে করিম আমিনের প্রতিষ্ঠান। এর বড় অংশই রপ্তানি হচ্ছে বিদেশে। এ পর্যন্ত সত্তরটি দেশে রপ্তানি করা হয়েছে এই জলযান। বর্তমানে প্রতিষ্ঠানটির বাজার মূল্য প্রায় পঞ্চাশ lakh dollar. Shobhan Shahmin Disha, D B C news desk.
বর্ধিত সভায় কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্পষ্ট করে বলেছিলেন যে আমি হয়তো আপনাদের মধ্যে থাকবো না, হয়তো এই ফ্যাসিস্ট সরকারের কোপানোর পরে আমাকে কারাগারে যেতে হবে, কিন্তু আপনাদের আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, অনুরোধ করছি যে আপনারা গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আপনাদের আপনাদের এই আন্দোলন আপনারা কখনো বন্ধ করবেন না।
সেই নির্দেশকে সঙ্গে নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের সারা দেশের অগণিত নেতা কর্মী তারা দীর্ঘ এই পনেরো বছর নিরন্তর সংগ্রাম চালিয়ে গেছেন। তারা প্রমাণ করেছেন যে একটি গণতান্ত্রিক দল এবং একটি আইন মেনে চলা, সংবিধান মেনে চলা একটা রাজনৈতিক দলের উপরে যে নির্মম নির্যাতন নিপীড়ন এসেছে, তারপরেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৃষ্ট এই দল, যিনি আমাদেরকে নতুন করে পথ চলতে শিখিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে নতুন পথের দিশা দেখিয়েছিলেন, নতুন করে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন, সেই নেতা আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তমের নির্দেশিত পথে আমরা সামনের দিকে এগিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করে চলেছি। বন্ধুরা, এই ষোলো বছরে এবং বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পরে আমাদের অসংখ্য নেতা কর্মী শহীদ হয়েছে, সেই শোক প্রস্তাব নেওয়া হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। একটা রেইন অফ টেরার, একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে গোটা জাতিকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। বন্ধুরা, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা ভরে স্মরণ করতে চাই আপনাদের এই অবদানকে। আপনারা মাঠে থেকে প্রতি মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন, সেই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাতে চাই এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার আন্দোলনে আমাদের যে সমস্ত নেতা কর্মী প্রাণ হারিয়েছেন, বিশেষ করে জুলাই আগস্টের এই যে উত্তাল আন্দোলনে, গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা, তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। আজকের সভায় উপস্থিত সকল পক্ষ থেকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে। তার অবিসংবাদী নেতৃত্ব বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে নিঃসন্দেহে একটা নজির হয়ে থাকবে। তিনি আমাদের নেতৃত্ব, দৃঢ় অনুপ্রেরণা, জনগণের অধিকার আদায়ের সংগ্রামে আমাদেরকে শক্তি জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন ও পথ দেখিয়েছেন।
আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও সমর্থকদের গণতন্ত্র জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারকে যারা ফ্যাসিস্ট হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং প্রচেষ্টা চালিয়েছেন গণতান্ত্রিক প্রতিষ্ঠা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের এই সম্পাদকের রিপোর্টটা অনেক বড়, এটা পড়তে গেলে অনেক সময় লাগবে, সেজন্য আমি সংক্ষিপ্ত করছি, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উদ্বোধনী ভাষণ রাখবেন। আমি শুধু আপনাদের কাছে এইটুকু বলতে চাই যে আমরা এই শেষ বর্ধিত সভা হওয়ার পরে আমরা সাংগঠনিক যে কাজগুলো সেগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের নেতৃত্বে আমরা অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছি। আপনারা Bangladesh এর অনেকগুলো জেলায় ইতিমধ্যে আপনার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে।
বিএনপির বর্ধিত সভায় কথা বলছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।